মনে হয় তারাই আমায় কোলে পিঠে করে বড় করেছে, খাইয়ে পরিয়ে।
video শুট করতে কি কতটুকু প্যারার মধ্যে পড়তে হয় আসলে, ঠিক আছে, মানে অনেক ভুল হয় ভাই। বাবুল ভাইয়ের তো অনেক কমই হচ্ছে, ঠিক আছে। আমার ক্ষেত্রে ভাই কি বলবো, মানে আমি একদম শেষ, যেটা বলার মতো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো video বানানোর জন্য আজকেও গিয়েছিলাম আমাদের গ্রাম ছেড়ে একটু দূরে, যেখানে যাওয়ার সময় দেখা হয়ে গেল আমাদের প্রিয় বড় ভাই বাবুল ভাইয়ের সঙ্গে, যে চলনবিলেরআড্ডা, আপনারা তাকে সকলেই চেনেন। আর সেও কিন্তু আমাদের মতোই video বানানোর জন্য এসেছিল। আর আমি তাকে দেখে খুশিতে একদম এক্সাইটেড হয়ে গেলাম, কি বলবো বলার ভাষা নেই, মানে আমি অনেকটাই আওড়া কাওড়া হয়ে গেলাম। যাই হোক, তারপরে ভাই লোকেশন খুঁজতেছিল আসলে কোন জায়গাটাতে video বানানো যায়, আর শেষমেশ আমরা সেই জায়গাটা পেয়ে গেলাম। তারপরে ভাইয়ের সাথে কিছু কথা হলো।
কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তো অনেকদিন পর বাবুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো আমরাও আসছিলাম video বানাতে। video বানানোর সময় আমরা চলে যাচ্ছিলাম আর কি, তো যাওয়ার সময় বাবুল ভাইয়ের সাথে দেখা, তারপরে ঘুরে আবার আসলাম, ভাইয়ের সাথে একটু কথাবার্তা বলি আর কি, একটু আলাপ আলোচনা করতেছি। এখন মনে করেন মেইন কথা হচ্ছে যে আমিও কিন্তু তার মতো অনেকটাই চেষ্টা করে যাচ্ছি আর কি, কিন্তু কোন রকম ভাবে আমি আমার মানে যে সফলতার স্থান বা একটু আপনাদের ভালোবাসা পেলে যেটা ভালো স্থানে পৌঁছে আরো video বানানোর প্রতি যে একটা আগ্রহটা বাড়বে, সেটা আসলে আমার দিক থেকে হচ্ছে না, ঠিক আছে। আপনারা বেশি বেশি ভালোবাসা দেন যাতে আমি আরো সুন্দর সুন্দর video নিয়ে আসতে পারি, এটাই হচ্ছে আপনাদের থেকে চাওয়া। আর বাবুল ভাই আমার মানে আমার দিক থেকে কিছু একটা বলুক, সেই বলাতে বলুন একটু কাছে কাছে।
আসলে কি, মানে যারা নতুন video মেক করে, মানে আমি এই পর্দাটা পার করে আসছি, তবে পার করে আসছে বলছে যে বলতে এখন যে আহামরি কোনো কিছু সেরকম বিষয় না আর কি। তো যাক, যখন নতুন শুরু করা যায়, যখন মানুষ কিছুটা সাপোর্ট করে, একটা ভালো ভালো একটা কমপ্লিমেন্ট করে, তখন না মানে এই বিষয়টা একদম অনুভব করার মতো। তো আমি পার্সোনালি আমি বলতেছি না যে আপনার ওর পেজটা ফলো করেন, আমি এটা বলবো না, কাউকে বলবো না। আমি পার্সোনালি আমি নিজের মতামত বলি, আমি পার্সোনালি ওর video দেখি। আমার যখন মানে সামনে আসে বা আমার যখন আমি ফেসবুকে স্ক্রল ডাউন করি, তো আমি ওর video দেখি। তো আমার পার্সোনালি ওর video আমার খুব ভালো লাগে। তো আপনারা ওর video একটু দেখেন, যদি ভালো লাগে তখন সাপোর্ট করেন, আর যদি না লাগে তাহলে আমি বলবো না আপনাদের, সেটা আপনাদের উইশ। তো যাক, আমার এটুকু বলার ছিল।
তারপরে ভাইয়ের সাথে অনেক কথা হলো, কিছু পার্সোনাল মতামত শেয়ার করলাম, সেও আমাকে কিছু অভিজ্ঞতা শেয়ার করলো। এখন চলেন আপনাদেরকে দেখাই কিভাবে সে video শুট করে এবং কোন লোকেশনে video করে, মানে যাবতীয় টোটাল কিভাবে কি করে সব দেখাবো আপনাদের।
দেখেন ভাই, একটা video বানাইতে কিন্তু অনেক কষ্ট করতে হয়। দেখেন কিভাবে বাবুল ভাই কিন্তু মানে একের পর এক রিয়াকশন করে যাচ্ছে, তারপরে কিন্তু video শুটটা করবে। তাহলে বুঝতে পারেন সে একটা মানে সেলিব্রিটি হওয়ার পরেও তার ক্ষেত্রে এতটুকু কষ্ট করতে হচ্ছে, তাহলে আমরা একজন ছোট ইউজার, বুঝেন তাহলে আমাদের কতটুকু কষ্ট করতে হয়। তো সবার কাছে অনুরোধ ভাই, সবাই বেশি বেশি করে আমাকে লাইক মানে সাপোর্ট করা যতটুকু দরকার, যেভাবে পারেন সেভাবে সাপোর্ট করবেন ভাই, সবার কাছে অনুরোধ করতেছি। দেখেন ভাইয়ের কি অবস্থা, ভাই মনে করেন যে এক কথায় আমি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, তারপরেও বারবার রিয়াকশন করতেছি। তারপরে ভাই একটু অসুস্থ আছে, যার কারণে মনে করেন যে একটু বেশি বেশি ট্রাই করা লাগতেছে।
হলে তবে মানুষের আসল রূপ বোঝা যায়। আমার বাবা মার থেকে তারাই টেনশন করে বেশি, রাত জেগে মাথা ঘামিয়ে মনে হয় তারাই কোলে পিঠে করে আমি বড় করেছে, খাইয়ে পরিয়ে। নিজেকে যত জাহিরি করেন কাকা, মানুষের কাছে পাবেন না ভেল। অন্যের চরকায় তেল না দিয়ে আগে নিজের চরকায় মারেন তেল।
ঠিক আছে, আমরা এখন চলে যাব, কারণ আমার বাড়িতে গিয়ে বা আমার দোকান খুলতে হবে, সবাই জানেন তো। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আবার দেখা হবে কোনো একদিন, আবার দেখা হবে একদিন।
শুভকামনা রইল সবার জন্য।
ঠিক আছে ভাই, থাকেন। আল্লাহ হাফেজ।
তো এই ছিল আমার কাটানো কিছু ভালো মুহূর্ত। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে দেখা হবে নতুন কোনো video নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।